নমস্কার। আমরা আমাদের চিন্তাভাবনায় এত বড় কিছু ভাবতেই পারি না যেটা আমরা চাইতে পারি। আমরা সাধারণত যখন চাই তখন নিজের চিন্তাভাবনা অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী খুব অল্প কিছুই চাই। কিন্তু যিনি সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন, সমগ্র বিশ্বের সব কিছু তার হাতের মুঠোয়, তিনি তো অনেক অনেক কিছু দেওয়ার জন্য বসে আছেন। কিন্তু সেটা বুঝতে আমাদের বেশিরভাগ সময় দেরি হয়ে যায়। তাই আমরা তার কাছ থেকে যখন চাই খুব অল্প কিছু চাই, অর্থাৎ আমার সামর্থ্য অনুযায়ী। আমার চিন্তাভাবনা তার উপরে আর উঠতেই পারে না, যার জন্য সেই অল্প চাই বলে অল্পই পাই। যদি না চাইতাম, তার উপরে ছেড়ে দিতাম, তাহলে আমরা অনেক বেশি কিছু পেতে পারতাম। এই রিলেটেড আজকে একটা ছোট্ট গল্প বলবো। একদিন এক রাজা ভ্রমণে বেরিয়েছেন, নগর দর্শন করছেন। তিনি হাতি করে ঘুরছেন, সঙ্গে তার সৈন্য সামন্ত অনেককে নিয়ে তিনি এদিক ওদিক করে ঘুরছেন আর সুন্দর আবহাওয়ার মনোরম পরিবেশের আনন্দ উপভোগ করছেন। এমন করতে করতে ঘুরতে ঘুরতে তিনি একটি গ্রামের পাশ দিয়ে যাবেন, এমন সময় তার কোটের বোতামটা ছিঁড়ে গেছে। তো রাজা তখন ভাবল, বড্ড বাজে ব্যাপার হয়ে গেছে। তো তখন তিনি মন্ত্রীকে ডাকলেন এবং বললেন, দেখো তো কাছাকাছি কোনো দর্জি পাও কি না, তাহলে এই আমার কোটের বোতামটা সে লাগিয়ে দিতে পারে। মন্ত্রী বলল, নিশ্চয়ই, এরকম কি হতে পারে, এই গ্রামে কোনো দর্জি থাকবে না? আপনি একটু বসুন, আমি এক্ষুনি খোঁজ করছি। মন্ত্রী খোঁজ করতে শুরু করলো। খুব সহজেই সেই গ্রামের এক দর্জিকে সে পেয়ে গেল। সেখানে গিয়ে সে বলল, দেখো রাজার কোটের বোতাম ছিঁড়ে গেছে, তোমাকে সেটা লাগিয়ে দিতে হবে, পারবে তো? দর্জি বলল, এটা আর কি এমন কাজ, নিশ্চয়ই পারবো, চলুন। তো মন্ত্রী তাকে ধরে নিয়ে এলো রাজার কাছে। রাজার কাছে এসে সে বলল, আপনার কোটটা খুলে আমাকে দিন, আর যে বোতামটা ছিঁড়ে গেছে সেটাও আমাকে দিন। তাই দিল রাজা, এবং খুব সহজেই দর্জি খুব অল্প সময়ে সেই কোটের বোতামটা সুন্দর করে লাগিয়ে দিল। রাজা দেখে খুব খুশি হলো। রাজা বলল, বলো তোমার কি চাই এর বদলে? দর্জি তখন ভাবলো, এই তো সামান্য কাজ, একটু সুতো দিয়ে কোটের বোতাম লাগিয়ে দিয়েছি, এর জন্য কি আর চাইব, কি আর চাওয়া যায় এর জন্য? রাজাকে লাগিয়ে দিয়েছি, এটাই তো অনেক সৌভাগ্য আমার যে রাজার কোটের বোতাম আমি লাগিয়েছি। সে বলল, না রাজামশাই, কিছু দিতে হবে না, ঠিক আছে, আপনার কোটের বোতাম লাগিয়েছি, এতেই আমি ধন্য। রাজা বলল, তাই আবার হয় নাকি? তুমি আজকে আমার এত বড় একটা প্রেস্টিজ রেখে দিলে, তো তোমাকে কিছু দেবো না, তাই হয় না। বলো বলো, তোমার যা চাওয়ার তুমি নির্দ্বিধায় চাও, আমি দিয়ে দেবো।
তখন দর্জি ভাবল, আমি কি এখন অনেক কিছু চাইবো? এই সামান্য কাজের জন্য চাইতেই বা কত পারি? 5 টাকা চাইলেই মনে হয় ঠিক হবে নাকি? তখন কিন্তু সে মুখে কিছু বলল না। সে আবার বলল, না মহারাজ, আপনি যা মনে করেন তাই দিন। আপনি যখন দিতেই চাইছেন, আমার কিন্তু নেওয়ার খুব একটা ইচ্ছা নেই। আপনি যখন দিতেই চাইছেন তখন আপনার যা মনে হয় তাই দিন। রাজা ভাবল, এই রে, এ তো এখন আমার উপরে ব্যাপারটা ছেড়ে দিয়েছে, তো ওকে ভালো কিছুই দিতে হয়, কেননা ও আমার কোটের বোতাম সেলাই করে দিয়েছে। এই গ্রামের নিশ্চয়ই অন্যরা তাকে পরে জিজ্ঞাসা করবে যে রাজার কোটের বোতাম সেলাই করে দেওয়ার জন্য সে কি পেল। তখন যদি সে বলে যে রাজা আমাকে কিছুই দেয়নি, তাহলে কি আমার প্রেস্টিজ থাকবে? খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তাই ওকে এমন কিছু দিতে হবে যাতে ও বেশ সকলের কাছে ফলাও করে বলতে পারে এবং আমার সম্মানটাও বেশ রক্ষা হয়। সে আবার লোকটিকে জিজ্ঞাসা করলো, আরে বলো না, কোনো চিন্তা নেই, তুমি যা চাইবে আমি তাই দেবো। লোকটি আবার বলল, আপনি যখন দিতেই চাইছেন আপনার যা খুশি আপনি তাই দিন। তখন রাজা বলল মন্ত্রীকে ডেকে, এক কাজ করো, এই লোকটিকে 5 ঘোড়া সোনার মোহর দিয়ে দাও। মন্ত্রী বলল, ঠিক আছে মহারাজ, বলে সেই দর্জিকে 5 ঘোড়া সোনার মোহর দিয়ে দেওয়া হলো। তাহলে দেখলেন তো, দর্জি ভাবছিল 5 টাকা চাইলে বোধহয় ঠিক হবে, কিন্তু ওই যে চাইনি, ছেড়ে দিয়েছিল মহারাজের উপরে। যদি চাইতো তাহলে কিন্তু সে 5 টাকাই পেত, তার বেশি সে পেত না। কিন্তু তার চিন্তাভাবনায় তো 5 ঘোড়া সোনা ছিল না, কেননা এত বড় ভাবনা চিন্তা তার সামর্থ্যের মধ্যেও নয়, সে ভাবতেও পারত না, সে এত কিছু চাইতোও না। সে খুব বেশি হলে 5 টাকা থেকে 10 টাকা চাইতে পারত, কিন্তু সে যেহেতু ছেড়ে দিয়েছিল মহারাজের উপরে, তাই মহারাজ তাকে এত কিছু দিয়েছে যেটা তার সারা জীবন গড়ে দেবে। ঠিক এমনই আমাদেরও করা উচিত। শুধু ভালো কাজ করে যাও, কারো ক্ষতি করো না, কাউকে দুঃখ দিও না, আঘাত করো না, আর ঈশ্বরের উপর ছেড়ে দাও, সে আপনাকে কি দেবে। যদি চেয়ে নাও, যেমন ভিখারি চায়, তাকে আমরা কি করি, বেশি কিছু দিই কি? 1 টাকা 2 টাকা দিয়েই ছেড়ে দিই। আর এইরকম ভগবানের কাছে যদি তুমি কিছু না চাও, তাহলে সে যেটা তোমাকে দেবে সেটা তোমার কল্পনাতেও নেই, তুমি ভাবতেই পারবে না। এত বড় ভাবনায় যেটা তোমার কাছে নেই, সেটা ঈশ্বর তোমাকে দেবে। তাই আমাদের মনে হয় সেটাই করা উচিত। তার কাজ তাকে করতে দাও, তোমার কাজটা তুমি করে তার উপরে ছেড়ে দাও। তুমি যা ভেবে রেখেছো, যা আশা করে রেখেছো, তার থেকে বেশিই পাবে, এটা নিশ্চিত।